বিয়ের সাথে আমি এই বছর দুই দিন আর কি এটা অভিজ্ঞতা কিছুটা, তার আগে অন্য অন্য কাজ করছি, গাড়ি গাড়ি চালাইছি।
মানে অন্য অন্য কাজ করছেন। আচ্ছা, আপনাদের এই এলাকায় সব থেকে বেশি পেঁয়াজ চাষ হয় কোন জাতের পেঁয়াজ?
সবচেয়ে বেশি এটা হলো হাইব্রিড পেঁয়াজটা বেশি হয়।
হাইব্রিড কিং না শুধু হাইব্রিড?
না, হাইব্রিড কিং, ওই যে হাইব্রিড কয়, হাইব্রিড তো দুই পদের, দুই তিন পদের হাইব্রিড কিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার ওই যে নালতি বিএস, নালতি কিং, সুপার কিং, তারপরে আপনার এই সুখসাগর, সুখসাগর এটা ই আছে।
হ্যাঁ,
আর একটা পিএস আছে আপনার ওই যে, হ্যাঁ লালতি তো হেডি লালতি কিং, লালতি সুপার, লালতি।
লাল তীর, লাল তীর। আচ্ছা, তো এই জায়গায় তো আপনারা শুধু চারা বানানোর জন্য, মানে এক কথায় বীজ, বীজ যারে বলি আমরা, বীজ করেন আপনারা।
আমরা বীজ করি, এটা বীজের জন্য, বীজের জন্য
আর আপনি পেঁয়াজ চাষ তো মানে যেগুলো আমরা খাই ওগুলো তো আলাদা আবার
না, এটা আমাকে এই মাটিতে এটা হয় না। আমাকে এই জায়গাটায় দানার ওই বীজের বীজটা হয়, আর ওই বীজটা বেশ স্বাভাবিক ওই চরাঞ্চলে বা ওই দক্ষিণ এলাকা, এইসব এলাকায় ওই বেশি হয়।
বেশি হয় আর কি। আচ্ছা, তাহলে প্রাথমিক পর্যায়ে আপনারা যখন এই মাটিটারে প্রস্তুত করছেন এই পেঁয়াজের মানে লাগানোর জন্য, তা মাটির প্রস্তুত করার সময় কি কি সার দিচ্ছেন বলতে পারেন একটু?
তো যত মনে আছে তত করি। আর আপনার এই টিএসপি, পটাশ, জিপ সার, তারপরে জৈব সার, আপনার ওই বিভিন্ন ভিটামিন আছে, ওরার সাথে ভিটামিন আমার মনে নাই অত, ভিটামিন টিটামিন দিয়ে একবার আমরা মিক্স করে ওই ওই হ্যাঁ দাঁড়ান লাগে চাষ
তারপর আপনার পেঁয়াজের দানাগুলো লাগাইছেন। আমরা তো বলি এটা পেঁয়াজের আঠিও বলতে পারি, পেঁয়াজের দানাও বলতে পারি।
দাঁড়াও বলতে পারে না।
আচ্ছা, এরপরে আপনার লাগানোর পরে মানে মাটিতে পেঁয়াজের আটি লাগানোর পরে কি আপনারা পানি দিয়েছেন না পরে পানি দিয়েছেন?
না, পানি দিছি আপনার লাগানোর পাঁচ সাত দিন, সাত দিন পরে পানি দিছি,
মানে পেঁয়াজ লাগানোর পরে ছয় সাত দিন পরে পানি দিয়েছেন।
সাত দিন পরে পানি দিছি।
পানি দেওয়ার পরে কি সার দিয়েছেন না আগে আগে সার দিয়েছেন?
না, পানি দেওয়ার আগে ওই আপনার এই বিঘে প্রতি আপনার ওই দশ কেজি করে সার মাইরে, আর ওর হাতে আর একটা মেডিসিন আছে ভিটামিন, ওইটা দিয়ে পানি দিছি।
হুম, দিছেন আর কি। হ্যাঁ, পানি দিয়েছেন।
পানি দেওয়ার পরে এখনো বুঝে টানে নাই, জোয়াই নাই।
হ্যাঁ হ্যাঁ,
জোয়ানোর পরে আমরা ওই যে এটা নিড়িয়ে দিব আর কি, যারা ওই যে
বুঝছি। মানে মাটি একটু শুকনো হলে যখন একটু সাদা সাদা চিনাবে তখন আপনারা মাটি আবার নিড়ে দিয়ে দেবেন।
তখন আমরা ওই যে নিড়িনি দিয়ে দেবো, নিড়িনি বলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন যেটা দিতে আসেন সেটা হচ্ছে আপনি শুধু ভিটামিন দিতে আসেন।
এখন ভিটামিন দিতেছি, ওই ভিটামিনের পরে ওই আর একটা ওষুধ দিব, সেটা হলো ঘাস মারা ওষুধ।
হুম হুম হুম।
ওই ঘাস।